আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি তালের পায়েস রেসিপিটি দেখার জন্য। খুবই সহজ উপায়ে কম উপকরণ দিয়ে একদম তিতাবিহীন তালের পায়েস রান্না করে দেখাবো। আজকের এই রেসিপিটি খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, এখন তার মধ্যে দিয়ে দিব তালের পিউরি। তো এই তালের পিউরি আমি কিভাবে বের করে নিয়েছি খুব কম সময়ে ঝামেলা ছাড়া, তার রেসিপিটা আমি উপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। এখন তালের রসটুকু আমি নেড়েচেড়ে একদম জাল করে নেব। এই তো বলক চলে এসেছে। তো এটা অনবরত নাড়তে থাকবো, যেহেতু আমার পিউরিটা অনেক ঘন, তো এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। ঘন ঘন নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যাবে। তো এখানে আমি দিয়ে দিলাম দুটা এলাচ। তো এলাচটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব আর এটা আমি জাল করে কমিয়ে নিব। এই তো অনবরত নাড়তে থাকতে হবে, না হয় তলায় লেগে যাবে। তো দশ মিনিটের মতো এটা আমি জাল করে নিয়েছি। এখন দিয়ে দিব গুড় আর সঙ্গে দিয়ে দিব চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান চিনিটা দিয়ে দিবেন। আর দিয়ে দেব এক চিমটি লবণ, যাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। আর এখানে আমি হাফ কেজি দুধ প্রায় জাল করে আড়াইশো গ্রাম কি তিনশো গ্রাম হবে এটা জাল করে নিয়েছি। তো গরম দুধটাই আমি এই অবস্থায় দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচ একদম লোতে রেখে এই কাজটুকু করতে হবে, না হয় দুধগুলো ফেটে যাবে। তো দুধগুলো দিয়ে অনবরত নেড়েচেড়ে মিক্স করে নেব আর চুলার আঁচটা এখন বাড়িয়ে দিব। তো চিনি থেকে অনেকটাই পানি উঠে আসবে, আর যেহেতু দুধ দিয়েছি তো এটা একটু পাতলা হয়ে গেছে। এখন এটা আবার আমি জাল করে ঘন করে নেব। এই তো নাড়তে নাড়তে প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এখন এর এই পর্যায়ে আমি দিয়ে দিব একদম ফ্রেশ কুড়ানো নারকেল। অবশ্যই নারকেলটা ইউজ করবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট প্রথম অবস্থায় দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এই তো মেশানো শেষ হয়ে গেলে আমি আরেকটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিব। এই তো আরেকটা প্যাকেট থেকে আমি গুঁড়া দুধটুকু দিয়ে দিচ্ছি। তো একসাথে দিলে এটা জমাট বেঁধে যাবে, মিক্স হবে না। তো এই তো অল্প অল্প দিয়ে এটা আমি মিক্স করে নিচ্ছি। আর দুধ গুঁড়া দুধ দেওয়ার কারণে এর ফ্লেভারটা খুবই দারুণ আসে, খেতেও ভালো লাগে। অবশ্যই গুঁড়া দুধটা দিবেন। আর শেষ পর্যায়ে যেহেতু পানিটা শুকিয়ে গেছে, তাই আমি ঢাকনা দিয়ে এটা চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি, না হয় টকবগিয়ে উপরে ছিটে আসছে। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে।
এই তো ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। তো এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর এটা ঠান্ডা হলে আরেকটু টেনে যাবে। তো এখন ডেকোরেশনের জন্য আমি আরেক প্যাকেট থেকে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব কিছুটা ফ্রেশ নারকেল কুড়ানো। তো এটা দিলে ভালো লাগে খেতে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার তালের পায়েস। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই তালের পায়েসটা খেয়ে আমার হাজব্যান্ড যে কতটা পছন্দ করেছে তার রিয়াকশনটা যদি দেখাতে পারতাম আজকের ভিডিওটা সার্থক হতো।
আর এই তালের পায়েসটুকু আপনারা সকালে নাস্তার রুটির সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে পরিবেশন করতে পারেন।
তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।